নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আমার যে এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছে, তারপরে আমার সিলভার প্লে বাটনটিও চলে এসেছে। তো এই উপলক্ষে আপনারা অনেকেই আমার কাছে ড্রাগন ফল গাছের চারা বিক্রির কিছু অফার চেয়েছেন। আমি অবশ্যই আপনাদেরকে কিছু অফার আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এর তার আগে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আপনারা বিগত বছর থেকে বিগত কয়েক বছর থেকে আমার চ্যানেলের সাথে জুড়ে রয়েছেন, আমার সাবস্ক্রাইবার হিসেবে আপনারা রয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় আজকে আমি এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারলাম, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আমার যে চারাগুলো রয়েছে অনেক চারাই সেল করে দিয়েছি, তো সামান্য কিছু চারা আর পড়ে রয়েছে। তো ভাবছি এগুলো আপনাদেরকে অফারের মাধ্যমে তুলে ধরবো আপনাদের মধ্যে। তো যেহেতু আগে ড্রাগনের চারাগুলো আমি যখন বিক্রি করতাম, প্রাথমিক অবস্থায় যখন কাটিং বিক্রি করেছিলাম তখন কিছুটা দাম কম ছিল। তারপরে যখন চারাগুলো এরকম বড় হয়ে আসলো, কাটিং থেকে আরো লম্বা লম্বা ডাল হয়ে আসলো যেরকম দেখুন, তখন চারাগুলোর দাম একশো কুড়ি টাকা, একশো টাকা এরকম দরে বিক্রি করছিলাম। তো এখন আপনাদের এই চারাগুলোকেই আরো অনেকটা কম দামে, অর্থাৎ প্রায় ফিফটি পার্সেন্ট দামেই, ফিফটি পার্সেন্টই ধরে রাখুন, ফিফটি পার্সেন্ট দামে এই কমার্শিয়াল ভ্যারাইটি যত চারাগুলো রয়েছে এগুলো আপনাদের মাঝে এখন আমরা দিয়ে দেব। তো দেখুন আপনারা দর্শক বন্ধুরা, আমার এই গাছগুলো যে ম্যাচিওর ডাল থেকে তৈরি করা, আপনারা বারবার জিজ্ঞাসা করেন এই গাছের ডালগুলো ম্যাচিওর গাছ থেকে তৈরি করা কিনা, তো আপনারা তার প্রমাণ নিজের চোখে দেখে নিন। এই যে দেখুন গাছের ডালের মধ্যে কিন্তু ফুল এসে রয়েছে, এই যে দেখুন ফুলের কুড়ি। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই দেখুন, এই যে প্রায় বেশিরভাগ গাছগুলোতে ফুলের কুড়ি দেখা দিচ্ছে। তো যে ডালগুলোতে কুশি বের হয়ে গিয়েছে সেগুলো কিন্তু চারায় পরিণত হয়ে গিয়েছে, আর যেগুলো চারায় পরিণত হতে পারেনি সেগুলোতে এরকম ফুলের কুড়ি এসে চলে এসেছে। ফুলের কুড়ি যদি চলে আসে সেই ডালগুলোতে কিন্তু কুশি অত সহজে ছাড়তে চায় না, প্রায় বেশিরভাগ কাটাগুলো থেকে ফুলের কুড়ি ফুলের কুড়ি চলে আসে। আর এই ফুলের কুড়িগুলো কিন্তু কখনোই টিকবে না, কারণ এত ছোট গাছে যেখানে কোনো শাখা প্রশাখা নেই, গাছ ভালো মতো খাবার খেতে পারে না, সেখানে এই ফুলের কুড়ি কখনোই টিকবে না। এই যে দেখুন ফুলের কুড়িগুলো শুকিয়ে এই যেরকম ভাবে ঝরে যাবে। আপনারা অযথা এই ফুলের কুড়ি সহ চারাগুলোকে চাইবেন না, কারণ এগুলো নিলে আপনারই হয়তো অনেকটা সময় লেগে যাবে এখান থেকে নতুন কুশি বের হতে, আর সেই কুশি থেকে চারা তৈরি হওয়ার পর আপনার গাছের গ্রোথ অনেকটা সময় লেগে যাবে। তার থেকে আপনারা যদি এই যে গ্রোথ হয়ে গিয়েছে, নতুন ডাল ছেড়ে দিয়েছে, এই সমস্ত চারাগুলোকে আপনারা ক্রয় করে নেন, তাহলে আপনারই সুবিধা হবে, আপনার গাছ তাড়াতাড়ি বাড়বে, আগামীতে দ্রুত ফল দেবে। তবুও যদি আপনাদের এই ফুল সহ গাছ লাগে, ডাল লাগে, সবাই তো চেয়ে থাকেন, তো সবাইকে তো দিতে পারি না। যারা মোটামুটি হাজার টাকার কাছাকাছি গাছ ক্রয় করবে তাদেরকে আমি ফুল সহ এরকম গাছ আমি গিফট করে দেব, ওটার কোনো দামই নিব না আমি, যে সমস্ত ডালগুলোতে ফুল রয়েছে। তবে ফুলগুলো কিন্তু প্যাকিং করার পর পাঠিয়ে দেওয়ার সময় মাঝ রাস্তাতেই এগুলো ঝরে যেতে পারে। তো দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে যে অফারগুলো দিচ্ছি, প্রথমে আমি এক এক করে গাছের নাম বলে দিচ্ছি। জাম্বুরেড, জাম্বুরেডের আমার চারা প্রায় শেষ। এখানেও জাম্বুরেডের ফুল চলে এসেছিল এক দুটো ডালে। আর উপরে কিছু কাটিং বসানো আছে, যেহেতু কাটিং বসানো আছে তাই কাটিংগুলো শিকড় অলরেডি হয়তো বের হয়েছে। তো জাম্বুরেড আগে তো আমি একশো টাকা করে বিক্রি করতাম, এখন আপনাদের কাটিং চল্লিশ টাকাতে দিয়ে দিব। সাথে ওগুলো যেগুলো দেখালাম সিয়াম রেড, সিয়াম রেডের দাম হবে পঞ্চাশ টাকা, কারণ এই কাটিংগুলো থেকে কিছুটা ব্রাঞ্চ বের হয়ে এসেছে এবং ডালগুলো অনেকটাই লম্বা হয়ে গিয়েছে। যতটা সম্ভব লম্বা প্যাকিং এর মধ্যে দেওয়ার সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব। এরপরে রয়েছে মরাক্কান রেড। এই যে দেখুন মরাক্কান রেডের এই কয়েকটি চারাই রয়েছে। এই মরাক্কান রেডের দাম পড়বে আপনার ষাট টাকা করে। আগে আমি একশো কুড়ি একশো চল্লিশ এরকম দামেও বিক্রি করেছি। এই যে বড় বড় চারা, যতটুকু সম্ভব এত বড় লম্বা চারা প্যাকিং করতে পারবো না, তখন মাথাটা কিছুটা কেটে দিতে হবে, কারণ এত বড় প্যাকিং খরচ করে অবশ্যই আমি পাঠাতে পারবো যদি আপনার ডেলিভারি চার্জ এবং প্যাকিং খরচ যতটা পড়বে ততটা যদি আপনারা প্রডিউস করেন, আমি অবশ্যই এরকম লম্বা চারা পাঠিয়ে দিতে পারবো। এরপরে যেটা রয়েছে পিঙ্ক রোজ, এই যে দেখুন পিঙ্ক রোজেরও কয়েকটি মাত্র ডাল রয়েছে, কাটিং রয়েছে। এই পিঙ্ক রোজও আপনারা ষাট টাকাতে পেয়ে যাবেন, যার আগের দাম ছিল একশো কুড়ি টাকা। এখানে রয়েছে ক্রস ব্রিড, এই যে ক্রস ব্রিডের চারাগুলো রয়েছে, এই ক্রস ব্রিডও কিন্তু ষাট টাকাতে পেয়ে যাবেন। তো সমস্ত রকম যে কমার্শিয়াল ভ্যারাইটিগুলো রয়েছে তার প্রত্যেকটি দাম আমি একদম ফিফটি পার্সেন্ট কমিয়ে দিয়ে অর্ধেক করে দিলাম। আর এখানে যে ইসরায়েল ইয়েলো রয়েছে, ইসরায়েল ইয়েলো বড় কাটিংগুলো, যেগুলো মোটামুটি এক ফিট, যেরকম লম্বা লম্বা কাটিং, এই যে কুশি ছাড়তে আরম্ভ করে দিয়েছে। ইসরায়েল ইয়েলো ডাল কিন্তু অতটা মোটা হয় না, আপনারা যদি খেয়াল করেন এই যে চিকন চিকন, এই এক ফিটের থেকেও বেশি লম্বা লম্বা ডালগুলো আমি দুশো টাকা দরে বিক্রি করছিলাম, এগুলো এখন দেড়শো টাকা নিব। আর যেগুলো আট নয় ইঞ্চি লম্বা, যেগুলো দেড়শো টাকা নিচ্ছিলাম, সেগুলো এখন একশো টাকা করে নিব। তো আপনারা অতি শীঘ্রই আহ আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা এস এম এস এ হাই পাঠাবেন, আমি আপনাদের লিস্ট পাঠিয়ে দেবো এবং সেই লিস্টে যা দাম দেওয়া থাকবে, আপনাদের সামনে তো দামটা বলেই দিলাম, লিস্টে দাম অন্য কিছু দেওয়া থাকলেও এই অফারটা যেহেতু মাত্র সাত দিনের জন্য, তাই আমি সমস্ত চারার কিন্তু দাম আপনাদের মুখেই বলে দিলাম। যেগুলো রেয়ার ভ্যারাইটি আমার কাছে রয়েছে, কিছু হয়তো আসন্তা আসন্তা থ্রি এখনো গ্রাফটিং রেডি হয়নি, কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে। রেয়ার ভ্যারাইটির মধ্যে এখন আপনার অ্যাভেলেবেল রয়েছে ব্ল্যাক আফ্রিকা, এ এক্স আর সুগার ড্রাগন। বাকি কমার্শিয়ালগুলো ধীরে ধীরে রেডি করছি, কারণ আমার অত কমার্শিয়াল ভ্যারাইটির চারা তৈরি করা নেই। কেবল তিনটি কমার্শিয়াল ভ্যারাইটির চারা এখন অ্যাভেলেবেল রয়েছে, সুগার ড্রাগন, ব্ল্যাক আফ্রিকা এবং এ এক্স। বাকি যে রেয়ার ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে আমরা তৈরি করে নিব। তো এই যে যে চারাগুলোর কথা বললাম, এগুলো তাহলে ফিফটি পার্সেন্ট অফারে থাকছে। আর রেয়ার ভ্যারাইটি যদি আপনারা নেন, রেয়ার ভ্যারাইটির ক্ষেত্রে আমি কিছুটা দাম কম ধরে নিব।
তো দর্শক বন্ধুরা, রেয়ার ভ্যারাইটির ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট অফার দিতে পারছি না, সেক্ষেত্রে আমি অনেকটাই দাম কম নিব যদি আপনারা বেশি পরিমাণে নেন। তো দর্শক বন্ধুরা, এই যে অফারটি দিলাম, এই অফারটি কেবলমাত্র সাত দিনের জন্য সীমিত থাকবে। আজ হচ্ছে বাইশ ছয় দু হাজার পঁচিশ, তো আগামী আঠাশ ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত, মানে আগামী শনিবার পর্যন্ত এই অফারটি বহাল থাকছে। আর ডেলিভারি চার্জ কিন্তু আপনাকেই দিতে হবে, আর মিনিমাম কম করে চারশো টাকার গাছ নিতে হবে। অনেকেই আমার কাছে এক দুটো চারা চান, এক দুটো চারা প্যাকিং করে পাঠানো সম্ভব না, সেক্ষেত্রে আমারই খরচ বেশি হয়ে যায়, কারণ এক দুটো চারার দামই পড়ে এক থেকে দেড়শো টাকা। আপনাকে মিনিমাম চারশো টাকার গাছ ক্রয় করতে হবে, তাহলে এই অফারটা বহাল থাকবে। আর এই চারাগুলো যদি শেষ হয়ে যায় সাত দিনের মধ্যে, তাহলে অফারটা সেখানেই শেষ হয়ে যাবে। তো যেহেতু চারাও কম আমার কাছে, এই এই এতগুলো চারাই রয়েছে, এগুলোই আমি আশা করি সাত দিনের মধ্যে আপনারা সংগ্রহ করবেন। আপনাদেরকে আমি ফিফটি পার্সেন্ট অফারে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।